ফ্রেন্ড, শুভ দুপুর। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে পার্সেলে অর্ডার দিলাম, পার্সেলে এসে পড়লো। তো পার্সেলটা প্রায় খুলেই ফেলেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দেখি কেমন লাগে। তাই দেখছো, সাথে থাকো, দেখো কেমন লাগে তোমাদের। কেমন লাগলো বলবে সবাই। দেখে আমার তো ভালো লাগলো, তাই অর্ডার দিয়ে দিলাম।